হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel all video Purulia. নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো আমি চলে যাচ্ছি আজ ক্ষেত ধান বানতে। তো ফাইনালি বন্ধুরা ক্ষেত পৌঁছে গেলি, দেখতে পাচ্ছি এটা আমাদের ক্ষেত বটে। বানছি আমরা দুজন, আমি আর আমার কাকু আছে। আর চলো বানতে থাকছি, ব্যাকগ্রাউন্ড মিউজিক ভালো একটা দিয়ে দিচ্ছি, তোমরা আরামসে এনজয় করতে থাকো। আর ভিডিওটুকু স্পিড করে দিচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা ধান বাঁধা কমপ্লিট আজের মতন। তো দেখতে পাচ্ছ গেলে গোটাই বাঁধিয়ে দিল, মানে আমাদের ক্ষেত্রে দুদিন লাগলো বাঁধতে, সকাল সন্ধ্যা করে। দেখতে পাচ্ছ গোটাই বাঁধে পুরান নিয়েছে আমাদের ক্ষেত্রে।